Hello audience, welcome to উত্তর কালীচরণপুর জয়হিন্দ ক্লাবের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পুজো ও গ্রামীণ মেলা দুই হাজার চব্বিশ।
D J X Gamma. Got in. Got in. Got in. Got in.
আগামী পহলা চৈত্র ইংরেজি পনেরো ই মার্চ বিকাল চারটায় প্রতিমা আগমন ও প্যান্ডেল রূপায়ণ। দুই ই চৈত্র ইংরেজি ষোলো ই মার্চ সকাল আটটায় পথসভা সহকারে ঘট উত্তোলন। সকাল দশটায় মায়ের পুষ্পাঞ্জলি ও বিকাল তিনটায় মায়ের নির্মাল্য বিতরণ। রাত্রি সাতটায় মায়ের মাঙ্গলিক গান ও রাত্রি নয়টায় বিচিত্রা অনুষ্ঠান।
सजनी सजनी राधिकालो देख अबहु चाहिया।
তিন ই চৈত্র ইংরেজি সতেরো ই মার্চ বিকেল চারটায় সর্বসাধারণকে নিয়ে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার ও রাত্রি নয়টায় থাকছে যাত্রা অনুষ্ঠান। এ দেখাই শেষ দেখা নয়তো।
ওর সাথে আমার কোনো রকম কথা নেই। ওর সাথে আজকে আমার আড়ি আড়ি আড়ি।
ভীষণ কিন্তু তোমার পুরো পুলিশ বাড়ি বাড়ি বাড়ি।
এখন আমি।
চার ও পাঁচ ই চৈত্র ইংরেজি আঠারো ও উনিশে মার্চ দুদিন ব্যাপী বিরাট মাপের ডে নাইট নকআউট স্বর্ণ মিনি ফুটবল প্রতিযোগিতা। স্থান জয় হিন্দ ক্লাব সংলগ্ন মাঠ, সীতারাম রঞ্জিতদার হোম গ্রাউন্ড। প্রাইজ মানি থাকছে চ্যাম্পিয়ন আট ফুট স্বর্ণ ট্রফি সহ নগদ কুড়ি হাজার এক টাকা এবং রানার্স সাত ফুট ট্রফি সহ নগদ পনেরো হাজার এক টাকা। সঙ্গে থাকছে দুজন করে চেয়ার লিডার এবং স্টেজ লাইট। ছয় ই চৈত্র ইংরেজি কুড়ি ই মার্চ রাত্রি দশটায় সকল বন্ধুদের আনন্দ দিতে ও নাচাতে আসছে নৈহাটি থেকে দিশা dance.
Sandip Status Center.
Lokpeeth থেকে।
সাত ই চৈত্র ইংরেজি একুশে মার্চ রাত্রি দশটায় থাকছে স্টেজ লাইটিং সহকারে ডিজে প্রোগ্রাম। যুবক ভাইদের জন্য আসছে নন্দীগ্রাম থেকে এম এম মিউজিক।
आज तक ऐसा माई का लाल पैदा नहीं हुआ जो मुझे चैलेंज करे और मुझसे जीत जाए।
Sandip Status Center.
Lokpeeth থেকে।